প্রোডাক্ট অ্যাডিশন করতে, সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি সেরামটা ওর সঙ্গে অ্যাড করবেন, আপনার ইচিং ব্যাপারটাও চলে যাবে। আর যদি খুব ইচিং লাগে, এই যে ভ্যাপসা গরম, এই আর এত পলিউশন, আপনাকে কি বলবো। গতকাল আমার ল্যাবের একজন মহিলা, মানে মেয়ে, ইয়াং, ও মাইক্রো, তো ওর হঠাৎ করেই মানে এমন ওর একটু অ্যালার্জি টেন্ডেন্সি আছে, ও রাস্তায় এই ধুলোতে গেছে, মানে ওই ধুলো ইয়ে লেগেছে কালকে, মানে ইচিং শুরু হয়ে গোটা মুখ আবার ওর মানে অ্যালার্জিতে ভরে গেছে। তো আমাদের কি হচ্ছে, আমরা যে পলিউশনের মধ্যে দিয়ে প্রতিদিন যাচ্ছি না, এই যে সাসপেন্ডেড পার্টিকেলস, এত হেভি মেটালস থাকে, অ্যাজমা বলুন বেড়ে গেছে, স্কিনের অ্যালার্জি বেড়ে গেছে। সুতরাং আমাদের এগুলোকে কমাতে গেলে না নিম তুলসী বা আপনার লেমন টিটি টোনার ক্লেনজার এগুলো বাড়িতে রাখবেন, এগুলো মুখে তুলোয় করে নিয়ে মুখে থুপু থুপু করে লাগাবেন। আর যেটা করতে পারেন ভিটামিন সি সেরাম আর অ্যান্টিসেপটিক ক্রিমটা, যদি খুব দানা দানা বেরোয় অ্যান্টিসেপটিক ক্রিমটা যে কোনো সময় নিয়ে গোটা মুখে ওটা মেখে রোদ্দুরে বেরোবেন না, গোটা মুখে লাগিয়ে নেবেন, ওটা একটা রেখে দেবেন রেডি কর্নার হিসেবে, অনেকেই রাখে ওটা, আমার বাড়িতে 24 ঘন্টা থাকে, তো ওটা লাগিয়ে দেবেন, আমার মনে হয় আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।